তারপরে সীমাকে ভালো মনে করতাম মানুষের দোষগুণ, তবে তুমি ওকে বলেন না ভাই, এটা কি খারাপ ভালো, এটা তার পার্সোনাল বিষয় ভাই, বুঝছেন? সে যথেষ্ট ম্যাচিওর একটা মেয়ে, এখন আমি তাকে বলে মনে করেন ইয়া করতে পারবো না। সবাই তো একরকম না, বা সবার চলাফেরা চালচলন একরকম না। স্বামীকে পিছনে বসে লাইভ করতে, স্বামীর আমার কুলে বয়ে লাইভ করবো, আমার কুলে বয়ে পরে লাইভ করবো আমি।
বলো ভালো হবে।
আমার পায়ে প্রবলেম, that's why আমি পিছনে বসতে আমার প্রবলেম হয়।
এদিন অন্ধকার করতেছে, আয় একটা বৃষ্টির ভাই,
বিদাম বাসায় আমি আর তুমি ভিজবা।
যে একটা গরম। আচ্ছা
মুন্নি আপু সবাই তো তোমার লেভেলে নেই, বাজে কমেন্ট। এক্স্যাক্টলি রাইট ভাইয়া, thank you. এজন্য কিছু বলি না। জামাইয়ের পাশে না বসে অন্যজনের, তোর আব্বার পাশে বসে রইছি, বারে বারে যে কইতেছে আমার পায়ের সমস্যা হনস না কানে, পিছনে বইতে পারি না। আমরা সব বাঙালিরা প্রোগ্রাম। ওকে রোমান আহমেদ যখন করেন নক দিয়ে। শাহিদ আহমেদ প্রোগ্রামে না ভাইয়া, প্রোগ্রামে যাই না। এক বড় ভাইয়ের মেয়ের বিয়েতে গেছিলাম গতকালকে, এখান থেকে আজকে যাচ্ছি বাসা। হুম, পাও ভালো। আপনার পায়ে কি অবস্থা? হ্যাঁ ভালো। আজকে প্রোগ্রাম আছে ভাই, কিন্তু আমার শরীর হচ্ছে অনেক খারাপ, যাওয়ার মতো অবস্থা নেই। ওই ত্রিশাল না এটা রাগা মারানা বইল না কি করে। আজকাল জ্যাম কে
এই জায়গা তো জ্যাম থাকবো, এনে এনেও জ্যাম থাকবো।
জ্যাম থাকবো কালকাতে।
কালকে গেছিলাম, জ্যাম আসলাম, এটা একটা ইউটার্ন, এরপরে গাড়ি এনে দাঁড়ায় একটা স্টেশন। কালকে তো যাইবো, আজকে তো লোক যাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ সিলেট প্রোগ্রাম করতে পারবো। Thank you সুলতান রাজ ভাইয়া, আপনি আমাকে মেবি দশটা স্টার গিফট করেছেন, thank you, thanks for gift me. আচ্ছা
কই চুইংগাম চবাইতেছে।
রনি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? ঠিকই আছে, দেন হালার করা
কি আছে উল্টা ভাই গেলাম।
ঠিকই আছে। হ্যাঁ বিল্লাল ভাইয়া কি অবস্থা? তরে বোন দেখলে ডর করে কেন ভাই? ডর করে কেন? ভালো আছি। এই যে গুলজার ভাইয়া চুইংগাম খায় বসে বসে।
ট্যাবলেট থেকে উত্তর ভাইয়া রাখছি,
বাসায় গিয়ে ঘুমাবো বুঝছো?
হ আমিও
ঠিকছে ঘুমাইতে।
আমু টামু না, পেট এমনি টাইট আছে। একটা বৃষ্টি তো আল্লাহ দিত,
না, তুমি যা ঘুমাইবা, আমি এখন ঘুমাবো না। কি লেখা জানো, আমি যদি এখন ঘুমাই একটা দুইটার দিকে আমার ঘুম ভাঙলে পরে আবার কালকে সেম অবস্থা হইব। কারণ তুমি ঘুমে তুই আবার লগে লগে ঘুমায় পড়তার মনসলে, আমি পারি না। হয় ঘুমে তুলছে বুঝছেন, ঘুমায়া উনি আবার ঘুমাই পড়তে পারে।
জান্নাত কি ঘুমাইবে না? কোনো যাওয়ার প্রোগ্রাম আছে?
জানলাতে ডাল দিত।
ডাউন পেমেন্ট দিতে হবে।
জান্নাতের ভক্ত নাই। ওকে, ভালো থাকেন সবাই। আমি আমার অফিসিয়াল পেজ দিয়ে একটু লাইভে ঢুকবো।